অনেকের বাবা আমি, থটস অফ বিল্লাল অনেকের আব্বা কন্টেন্ট ক্রিয়েশন জগতে।
আমরা তো জানতাম অনুপ্রেরণার আরেক নাম থটস অফ বিল্লাল ভাই, তাহলে আপনি বাবা হলেন কবে থেকে ভাইয়া? ভাইয়া থেকে বাবা হয়ে গেছেন?
তিন মাসে ইনকাম করছে চুয়াল্লিশ লাখ, এটা সবাই জানে।
জি ভাইয়া, এটা আমরা সবাই জানি বলেই থটস অফ বিল্লাল ভাই এতদিন আমাদের অনুপ্রেরণা ছিল।
যে মোবাইল নিয়ে আমার মানে মোবাইল টোবাইল ভিডিও নিয়ে একদম আমার ও হলো খানকির পোলা, শহরের বাচ্চা।
এইটা কোনো ভাষা হলো ভাই? এতদিনে ছিলেন অনুপ্রেরণা, কিন্তু এখন আর নেই। এখন অনুপ্রেরণার বদলে ঘৃণা জন্ম নিয়েছে। আজ একশো টাকার বই যেটা আপনার নিজের হাতে লেখা, সেটা আপনি এক হাজার টাকায় বিক্রি করছেন। সাধারণ মানুষকে ঠকায়েন না, সাধারণ মানুষকে ঠকায়ে কখনো সফলতা অর্জন করতে পারবেন না। আজ লক্ষ টাকা ইনকাম করছেন শুধুমাত্র সাধারণ মানুষের ভালোবাসায়।
অনুপ্রেরণার আরেক নাম থটস অফ বিল্লাল ভাই।
গুল্লি মারি আপনার অনুপ্রেরণা, এখন আমাদের নিজের অনুপ্রেরণা আমরা নিজেরাই। তাই বলি, ছোট থেকে বড় হয়ে কিছু টাকার মুখ দেখে অহংকারী হয়ে ওঠো না কেউ।